জান্নাতে যাওয়ার অনেকগুলি রাস্তা রয়েছে, তার মধ্যে একটা রাস্তার নাম হলো মা। একটা রাস্তার নাম কি বাবা?
মা।
মায়ের সেবা, মায়ের সাথে নেক ব্যবহার। এই নজু, নজু কার নাম? এখন মায়ের সেবা করো যত মুসলমান, নইলে কিয়ামতের কোর্টে সোজাই জাহান্নাম। শুধু তাই নয় আমার ভাইরা, আমার বন্ধুরা, মায়ের চরণ তলে জান্নাত, মায়ের পায়ের নিচে আমার আপনার জান্নাত। বাজান রে, এই বিশ্বের নারী জাতিকে আমার আল্লাহ রব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। বন্ধু, আমি মনিরুদ্দিন আপনাদের বলতে চাই, আপনি একজন নারীকে যদি আপনার পুরুষতা ক্ষমতা না থাকে, আপনি একটা নারীকে বিয়ে করতে পারবেন না। আচ্ছা ভাই, বিয়ে করা ফরজ না সুন্নাত?
ফরজ।
আচ্ছা, আমার এই বাবা বলছেন যে অনেক সময় ফরজ হয়, অনেক সময় নয়, সব সময়কার জন্য ফরজ। বিয়ে করা অপরিহার্য, বিয়ে করা অপরিহার্য, বিয়ে করা ফরজ।
অপরিহার্য।
এবার একটা কথা শোনালেন, পবিত্র কোরআনের মধ্যে লেখা আছে, রে যুবকের বাবা, তোমার সন্তান যখন পূর্ণ যুবক হয়ে যাবে, যখন তার যৌবন এসে যাবে, তুমি তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। এটা কাকে বলা হলো? যুবকের বাবাকে। আর যুবককেও বলা হচ্ছে, আরে যুবক, তুমি আর পূর্ণ যৌবন এসে গেছে, তুমি তাড়াতাড়ি বিয়ে করো। এখানে ষোলো, আঠারো, বাইশ, পঁচিশ বলে কোনো গল্প নাই। তবে ভারতীয় সংবিধান অনুযায়ী আঠারো বছরের আগে বিয়ে করলে অতি শাস্তি বা সমস্যা, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের বিধি বিধান অনুযায়ী তুমি যখন পূর্ণ যুবক হয়ে যাবে, যুবক রে তুমি তাড়াতাড়ি বিয়ে করো।
এখানে আমার আল্লাহ এবং আমার রাসূল যুবককে এবং যুবকের বাবাকে বললেন তাড়াতাড়ি বিয়ে দাও, আর যুবককে বলা হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করো। কিন্তু অন্য জায়গায় আল্লাহ নিষেধ করছেন, যুবক রে তুই খবরদার বিয়ে করিস না। তবে কথাটা দুই রকম হয়ে যায় না? বিয়ে তাড়াতাড়ি বিয়ে করতে বলা হচ্ছে, আবার বিয়ে করতে নিষেধ করা হচ্ছে। আচ্ছা, এটা ভাই আঁকে দিলেন আপনি, কি উদ্দেশ্যে দিলেন? এটা আমাকে আমার একজন ভাই আমাকে খুশি করে হাদিয়া নজরানা হিসাবে দিয়েছে, তাই আমি টাকাটা টেবিলে না রেখে টাকাটা আমার পকেটের মধ্যে রেখে দিলাম। কেন? আল্লাহর রসুল বলছেন, কেউ যদি খুশি করে দেয় আর কেউ যদি খুশি হয়ে নাই, তবে দুজনের উপরে আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তবে ভাইজান, বিয়ে করতে কেন বললেন আর বিয়ে করতে কেন নিষেধ করলেন? এই জন্য বিয়ে করতে বলা হলো বা যুবকের বাবাকে বিয়ে দিতে বলা হলো যে যুবক, তুমি যদি যৌবনের জ্বালায় কোনো অন্যায় করে দাও, তবে এই অন্যায়ের শাস্তি তোমার বাবাকেও নিতে হবে। এই জন্য বাবাকে যুবকের বিয়ে তাড়াতাড়ি দিতে বলা হলো এবং যুবককে তাড়াতাড়ি বিয়ে করতে বলা হলো। বিয়ে করতে কেন নিষেধ করা হলো? যে একজন সম্মানিত, একজন মায়ের সমতুল্য সম্মানিত নারীকে বিয়ে করতে গেলে তার সম্মানের সুরক্ষা যদি করতে না পারো, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যদি তার সম্মানের সুরক্ষা না করতে পারো তবে খবরদার বিয়ে করিও না। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমার সামনে বসে আছে, কি নাম বাবু? এমনই একজন যুবক, বয়স কুড়ি বাইশ হয়ে গেছে, আল্লাহর নবীর কাছে চলে গেছে। দেখেন, বিয়ে করতে কেন নিষেধ করলেন শুনালেন। এবার এই যুবক
যেটা কমিটির পক্ষ থেকে যেটা আওয়াজ আসছে, বললো যে একটু পর্দা সম্পর্কে বলতে, পর্দা সম্পর্কে।
হ্যাঁ
মহিলা অনেক লোক আছে।
আচ্ছা হ্যাঁ, পর্দা
একটু একটুখানি হুজুর হুজুর একটুখানি ওই যে নবীর জীবনী সম্পর্কে আর একটু পর্দা সম্পর্কে।
আমি তো এখন শুধু স্টার্ট করেছি, জায়গা মতো তো আসছি, সময়ের দরকার, কিন্তু রাত্রি গভীর ঠান্ডা, কি করব।
ওকে, অনেক কিছু বেশি একটা বাজে না, বারোটা বাজে
মাত্র মাত্র বারোটা বাজে।
দশ মিনিট।
আপনাদের কোচবিহারের অনেক জায়গায় আমাকে রাত্রি দুইটার পরেও স্টেজে দেয়,
হ্যাঁ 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 ঠিক আছে।
কিন্তু আপনাদের ভাগ্য ভালো, আমার ভাগ্য ভালো যে আমাকে দশটায় দেওয়ার কথা ছিল, কিন্তু একটু ঢিলা হয়ে এগারোটা হয়েছে, কিন্তু আমাকে দেওয়ার কথা ছিল দশটায়। এবার শোনালেন, আমাকে বলা হচ্ছে কমিটির তরফ থেকে যে পর্দার সম্বন্ধে কিছু কথা বলবে, তবে আমি যেই কথাগুলি বলছি তাতে অটোমেটিক পর্দার কথা চলে আসবে। আমাকে আমি যখন থেকে এখানে এসেছি তখন থেকে আমাকে বারবার করে বলা হচ্ছে, হুজুর আপনি মায়ের সম্মান হিসাবে মা মায়ের কথা বেশি বেশি করে একটু বলবেন। মায়ের সম্মান কত, মা কি জিনিস, মা কাকে বলে, আপনি মায়ের ব্যাপারে একটু বেশি বলবেন। এই জন্য আমি নারীর সম্মানের কথা বলতে আরম্ভ করেছি। তবে একসঙ্গে তো সব বলা যাবে না, এক যেই কোনো জিনিস বলার একটা রুট আছে।
লাইন আছে।
আচ্ছা, বিমান যে চলে তো ওর তো পুরো ফাঁকা, তো বিমান রাস্তায় চলে না উল্টো পাল্টো চলে? রাস্তায় চলে। তবে একটা বিমান, একটা রকেট, যদিও তার উপরে গাছপালা পাহাড় পর্বত না থাকে, তবুও একটা বিমান তার লোকেশন নিয়ে রাস্তায় চলে।
রাস্তা।
ঠিক একজন বক্তা বক্তৃতা দিতে গেলে তাকে একটু লাইনে চলতে হয়।
ঠিক।
তাই আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা বিশ্বাস করুন আমার কথা বলতে অত্যন্ত কষ্ট হচ্ছে, আপনারা আমার আওয়াজে বুঝতে পারছেন। কষ্ট হলেও আমি বলছি, কেন আপনারা আমাকে বড় আশা করে নিয়ে এসেছেন আর আমিও বড় আশা করে এসেছি। আমি ছিচল্লিশ মিনিট এই পর্যন্ত ছিচল্লিশ মিনিট কথা বললাম। এই ছিচল্লিশ মিনিট আমার দুই বছর আগে পনেরো মিনিটের মতো হয়ে চলে গেছে। আমি বুঝতেই পারিনি বলতে বলতে কখন দুই ঘন্টা পেরিয়ে গেছে।
বুঝতে তখনই পারতাম যখন দেড় থেকে দুই ঘন্টা পেরিয়ে যেত, আমার বাম সাইড, ডান সাইডটা এবং বাম সাইডটা ব্যথা করতে লাগতো। তখন আমি বুঝতে পারতাম যে আমার দুই ঘন্টা পার করেছে। কিন্তু ভাই এখন দুই মিনিটে আমার অবস্থা টাইট হয়ে যায়। সব আল্লাহর কারিশমা, কিচ্ছু করার নেই। একজন নওজোয়ান তরুণ যুবক, বয়স তার প্রায় বিশ বছরের মতো, আল্লাহর নবীর কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ এবং আমার রাসূল বলেছেন পূর্ণ যুবক হয়ে গেলে তাড়াতাড়ি বিয়ে করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বয়সটি প্রায় আঠারো পেরিয়ে গেছে, আমার পূর্ণ বিয়ের বয়স হয়ে গেছে। নবী গো, আপনি আমার বিয়েটা দিয়ে দিন, আর না হলে আমাকে বিয়ে করার পারমিশন দিন। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বলেন, যুবক রে, বিয়ে করা ফরজ, বিয়ে করা জায়েজ, তোমার বিয়ের পূর্ণ বয়স হয়ে গেছে, আমি নবী তোমাকে বিয়ে করার পারমিশন দিয়ে দিব বা তোমার বিয়ে দিয়ে দিব। কিন্তু যুবক রে, তুমি কি জানো একজন নারীকে বিয়ে করতে গেলে তার কতগুলি শর্ত রয়েছে? একজন একজন সম্মানিত নারীকে বিয়ে করতে গেলে, কেন নারীরা তো অতি সম্মানিত জাত, পুরুষের চাইতে হাজারো গুণে সম্মান নারীদের। আমি এই কথা আপনাদের কোচবিহার জেলার দিনহাটা পুন্ডিবাড়ি এলাকায় এক জলসাতে বলছিলাম। এমন এক এই আমার এই হুজুরের মতো এক ভদ্রলোক আমার সামনে দাঁড়িয়ে বলছে, মনিরুদ্দিন ভাই, আপনি আজকে যেই বিষয় নিয়ে বক্তব্য দিচ্ছেন, তবে একজন পুরুষের কোনো সম্মান নাই।
একজন পুরুষের এক নারীর কাছে কোনো মর্যাদা নাই। আমি বললাম স্টপ, কেন আমি নারীর কাছে একজন পুরুষের কি সম্মান, এই কথা আমি আলোচনা করিনি, আমি নারীর সম্মানের কথা আলোচনা করছি, ওই জন্য নারীর কথাই বেশি আসছে। আমি বললাম মানুষ মানুষকে সিজদা করা কি? মানুষ মানুষকে সিজদা করা, জোর গলায় বলেন, হারাম। মানুষ মানুষকে সিজদা করা হারাম। কিন্তু এই কিছু শ্রেণীর মুসলমানেরা জলেশ্বরে যায়। আপনাদের তুফানগঞ্জের অনেক মানুষকে দেখেছি জলেশ্বরে, তারা যে জলেশ্বরের মাজারে ডাইরেক্ট সিজদা দিতে দেখেছি। সিজদা দিয়ে এসে আমার সাথে মুসাফা করে বলছে, হুজুর আপনি আমাদের তুফানগঞ্জ নাক কাটিতে গিয়েছিলেন, দেউচড়াই নাক কাটিতে গিয়েছিলেন। আমি দেউচড়াই নাক কাটির লোক, আমি হুজুরের মাজার জিয়ারত করতে এসেছি। আমি বললাম, জিয়ারত করতে এসেছো ভালো কথা, আল্লাহর ওলির মাজার জিয়ারত করতে এসেছো, কিন্তু আল্লাহ ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে বা অন্য কোনো বস্তুকে সিজদা করা যায় না। তোমাকে আমি নিজ চোখে সিজদা করতে দেখলাম, তুমি দুইটা সিজদা মেরেছো, তোমার কপালে এখনো ধুলো লেগে আছে। কোথায় পেলা? কোন হুজুর বলেছে? কোন মুফতি বলেছে? কোন আমির বলেছে? বলছে হুজুর আমার বাপ করেছে, দাদু করেছে, চোদ্দ বংশ করেছে, তাই আমি করছি। আমি বললাম এটা কোনো দলিল নয়। আমি মনিরুদ্দিন বলছি, মানুষ মানুষকে সিজদা করা হারাম। ভাইজান, আমার নবী তিরমিজি শরীফের হাদিস, আমার নবী আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী কিছু সাহাবীদের সঙ্গে নিয়ে এক জঙ্গলের ভিতর দিয়ে চলে যাচ্ছেন। জঙ্গলের ভিতর দিয়ে যেতে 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 জঙ্গলের মিডিল পয়েন্টে যখন গিয়েছে, জঙ্গলের কিছু জঙ্গলি উট, জঙ্গলের কিছু জঙ্গলি উট সামনের দিক থেকে আসছিল, আমার নবী এই দিক থেকে যাচ্ছিল। জঙ্গলি উট এই বাম দিক থেকে আসছিল। সামনা সামনি যখন আমার নবীকে সামনা সামনি হয়ে গেল, ওই জঙ্গলের উটগুলি আমার নবীকে ক্রস করে চলে গেলেন না। সুবহানাল্লাহ বলা যায় না?
সুবহানাল্লাহ।
জঙ্গলি উটগুলো নবীকে ক্রস করে চলে গেলেন না।
নবীকে
কি করলেন? এই লম্বা গলা নামিয়ে নবীর কদম মুবারকে সিজদা করলেন। জোরে বলুন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর কদম মুবারকে ওই জঙ্গলি উটগুলি সিজদা করলো। নবীর সাহাবীরা দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সৈনিক, আমরা আপনার সাহাবী, এই পাহাড়িয়া জঙ্গলি উট আপনাকে সিজদা করে তারা ধন্য হয়ে গেল। নবী গো, একবার যদি পারমিশন দিতেন আমরাও আপনাকে একটা সিজদা দিতাম। আল্লাহর রাসূল বললেন, সাহাবীরা রে, মানুষ মানুষকে সিজদা করা হারাম, মানুষ মানুষকে সিজদা করা যায় না। তবে সাহাবীরা রে, মানুষ মানুষকে যদি সিজদা করার পারমিশন আমার আল্লাহ দিতেন, তবে বিশ্বের নারীদেরকে বলতেন, কাদের বলতেন?
নারীদেরকে
বিশ্বের নারীদেরকে বলতেন, নারীরা রে, তোমরা সকাল সন্ধ্যা তোমার স্বামীকে সিজদা করিও। তবে একজন নারীর কাছে একজন পুরুষের কি সম্মান?
বহু সম্মান।
একজন নারীর কাছে একজন একজন পুরুষের কাছে কত সম্মান, যে পারমিশন দেওয়া হয়নি। যদি পারমিশন দেওয়া হতো তবে পৃথিবীর নারীদেরকে বলতো যে তোমরা সকাল সন্ধ্যা তোমার স্বামীর কদমে সিজদা দিও, আল্লাহ খুশি হবে, আল্লাহ ধন্য হবে। তবে একজন নারীর কাছে একজন পুরুষের কতই সম্মান।
এটা কি পারমিশন দিছে আল্লাহ?
পারমিশন দেয় নাই, যদি দিত, দেয় নাই, যদি দিত, কথাটা পুনরায় শোনেন, দেয় নাই, আল্লাহর রসুল বলছেন দেয় নাই, যদি দিত তবে পৃথিবীর নারীদেরকে বলা হতো তোমরা তোমার স্বামীর কদমে সিজদা করো।
যদি দিত, হ্যাঁ, দেয় নাই। হুম,
শাহী আল তিরমিজি, তিরমিজি শরীফের হাদিস। একজন পুরুষের কি সম্মান! কেন আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী বানিয়েছি। জোরে বলুন
সুবহানাল্লাহ। গরম লাগে ওটা।
ওই নওজোয়ান তরুণ আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বিয়েটা দিয়ে দাও হোক। আমার দয়ার হাবিব বলেন, যুবক রে, আল্লাহ পারমিশন দিয়েছে, আমিও পারমিশন দিয়ে দিব, কিন্তু যুবক শোনো, একজন সম্মানিত নারীকে বিয়ে করতে গেলে কতগুলি শর্ত আছে, সেই শর্তগুলি কি তোমার মেনে নেওয়া সম্ভব? একটা একটা করে আল্লাহর নবী ওই যুবককে প্রশ্ন করলেন। যুবক কিছু পারবো বলল, কিছু পারবো না বলল, কিছু পারবো বলল, কিছু পারবো না বলল।
কিছু পারবো না।
আল্লাহর নবী বলেন, যুবক রে, আমি নবী তোর বিয়ে দিতে পারলাম না, আমি নবী তোর বিয়ে দিতে পারলাম না এবং তোকে বিয়ে করার পারমিশন দিতে পারলাম না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওই যুবক নবীর অর্ডার না পেয়ে, নবীর পারমিশন না পেয়ে যুবক উল্টো পিঠ দিয়ে যেতে আরম্ভ করলো। উল্টো পিঠ দিয়ে যেতে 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 অল্প কিছু দূর যাওয়ার পরে পুনরায় ফিরে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার বিয়ে দিলেন না, আপনি আমাকে বিয়ে দেওয়ার পারমিশন দিলেন না, কিন্তু নবী গো, আমার রাত্রে ঘুম আসে না, আমার জৈবন জ্বালা দেয়। আমার রাসূল বলেন, যুবক রে, রাতের বেলায় যদি তোমার ঘুম না আসে, তোমার জৈবন যদি জ্বালা দেয়, তবে আমি নবী তোকে বিয়ে করার পারমিশন দিতে পারলাম না, তবে তুমি রোজা রাখিও।
কি করিও?
রোজা রাখিও।
জোরে বলুন, কি করিও?
রোজা রাখিও।
রোজা রাখিও। তুমি যদি প্রতি মাসে পাঁচটা সাতটা আটটা করে রোজা রাখো, তবে আল্লাহ আল্লাহ রসুলের দিকে তোমার ধ্যান চলে যাবে, তোমার খেয়ালটা অন্য হয়ে যাবে, তোমার শরীরের ভিটামিন একটু ডাউন হয়ে যাবে, তোমার বিয়ে করার মনে আসবে না। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তবু আমার রসুল বিয়ে করার পারমিশন দিলেন না কেন? একজন সম্মানিত নারীকে বিয়ে করে যদি তার সম্মানের সুরক্ষা করতে না পারো, তোমার স্ত্রীকে যদি তোমার খালাতো ভাই বাইকে করে ঢুয়ে নিয়ে বেড়ায়, তোমার যদি ক্ষমতা না থাকে, তুমি পুরুষ হইয়া যদি তোমার পুরুষকতা ক্ষমতা না থাকে, তবে তুমি খবরদার বিয়ে করিও না। জোরে বলো।
সুবহানাল্লাহ।
আমার স্ত্রী, একজন মহিলা, একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে। কজন?
চারজন।
আঙ্গুল দিয়ে দেখান।
চারজন।
একজন পুরুষ, একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে।
কে কে যাবে?
কে কে যাবে এটা একটা ভালো কথা।
হ্যাঁ,
নাম্বার এক তার বাবা, নাম্বার দুই তার বড় ভাই, নাম্বার তিন তার স্বামী, নাম্বার চার তার বড় ছেলে।
বাবা, ভাই, ঠিক, চারজন, ঠিক।
কথা ঠিক বললাম? কেন? আমার স্ত্রী যদি অর্ধ উলঙ্গ হয়ে বেপর্দা বেহায়া বেলজ্জা হয়ে যদি কোচবিহার যায়, মাথা ভাঙা যায়, সীতাই শীতল কুচি যায়, আমার ওই স্ত্রীটার দিকে হাজারো পুরুষ দৃষ্টিপাত করবে। আর আমি মনিরুদ্দিন যদি তাকে শাসন করতে না পারি, যদি তার পর্দার সুরক্ষা করতে না পারি, তবে আমার আল্লাহ কাল কিয়ামতের দিন আমার স্ত্রীকে যেমনটা শাস্তি দেবে, আমাকেও আমার আল্লাহ তেমনই শাস্তি দেবে। মনিরুদ্দিন রে, আমার নবী তো বলেছিল, তোমার তুমি পুরুষ হইয়া যদি তোমার পুরুষগত ক্ষমতা না থাকে তবে তুমি খবরদার বিয়ে করিও না। কিন্তু মনির রে, একজন সম্মানিত নারীকে বিয়ে করে নিয়েছে, কেন তাকে বেপর্দা হয়ে চলতে দিয়েছিলি? জবাব দে। সেই দিন আপনি আমি আল্লাহর কাছে জবাবদেহি হয়ে যাব, প্রশ্নের উত্তর দিতে পারবো না। একবারে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার পর্দা নাসিন মায়েরা, আমার পর্দা নাসিন বোনেরা, আপনারা আমার মা, আমি আপনাদের সন্তান, আপনারা আমার মা, আমি আপনাদের সন্তান, আপনাদের পায়ের নিচে আমার জান্নাত। মা গো রে আমার মায়েরা, শুনে যাও রাতের বেলা অনাই বিনাই করে বলি মা, তোমরা যখন রাস্তা পথে ঘাটে বাজারে অফিস আদালতে চলবে, মায়ের সম্মান নিয়ে চলবে,
বেশক।
ভাবির সম্মান নিয়ে চলো না। ভাবি শব্দটি কোথা থেকে এসেছে?
এটা তো ভাবি,
আমরা বলি ভাবি, বড় ভাইয়ের স্ত্রীকে কি বলি?
ভাবি বলি।
তো ভাবিটা কোথা থেকে এসেছে? প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস দিয়ে এসেছে।
হুম
তো ভাবিটা কোথা থেকে এসেছে জানেন?
হুম
ভাবিটা এসেছে ভাবা থেকে,
ভাবা থেকে
ভাবা থেকে এসেছে ভাবি। বলে কেমনি? আমার বড় ভাই যখন বিয়ে করে নিয়ে এসে বউ নিয়ে ঘরে গেল, তখন আমি দরওয়াজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবি যে আমি কখন বউ নিয়ে ঘরে যাব। এই ভাবতে ভাবতে এই ভাবা থেকে এসে গেল ভাবি।
ওইটা হলো ভাবি।
এই জন্য আমি মনিরুদ্দিন বলি, তোমরা রাস্তা পথে অফিসে আদালতে যেখানে চলবে মায়ের সম্মান নিয়ে চলিও, ভাবির সম্মান নিয়ে চলিও না। তুমি এমন ড্রেস এমন পোশাক পরে কোচবিহার রাজবাড়ি বাজারে গিয়েছো যে তোমার চাচার মতো বয়সের চাচাও তোমাকে ভাবি বলে ডাক দেয়। কথা কি মিথ্যে বললাম?
না, সত্যি।
কথা যদি মিথ্যে বলি, কথা যদি বানানো বলি, আপনারা মাইকটা আমার কাছ থেকে টেনে নিয়ে মাইকটা বন্ধ করে দেন আর আমাকে বলেন মনিরুদ্দিন ভাই আজে বাজে কথা বলার জায়গা পান না, এই বলে আমার বক্তব্য স্টপ করে দেন।
আমার ভাইয়েরা, আমার মায়েরা, তোমরা হলে আমার মা, আমি তোমাদের সন্তান, তোমাদের পায়ের নিচে আমার জান্নাত। তাই বলি মা, তোমরা মায়ের সম্মান নিয়ে চলিও। তোমরা যখন রাস্তা পথে চলবে, মাথাটা, পেটটা, বুকটা, পিঠটা ঢেকে চলবে। তোমাকে ভাবি বলে ডাকবে না, তোমাকে খালা আম্মা বলে ডাকবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমি মনিরুদ্দিন আপনাদের কাছে আকুলি বিকলি কাকুতি মিনতি করে বলে গেলাম, কেন আমার আল্লাহ আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে আল্লাহ আমাকে পূর্ণ জীবিত, পুনরায় জীবিত দান করার মতো আল্লাহ আমাকে পুনরায় দুনিয়ায়।